নমস্কার, আমি প্রবীর মণ্ডল আর আপনারা দেখছেন Prabir social blog. এই চ্যানেলের মাধ্যমে আপনারা শিবধাম সম্পর্কিত অনেক তথ্য পেয়েছেন এবং আমি চেষ্টা করেছি যতদূর সম্ভব সেই তথ্যগুলো আপনাদের তুলে ধরতে। তার দ্বারা আপনারা অনেকেই উপকৃত এবং এই জন্য ধন্যবাদ আপনাদেরকে জানানো, কেননা আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে আপনারা অনেক উপকৃত হয়েছেন এবং অনেকেই শিবধামে এখনও অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, অনেকদিন ধরে অপেক্ষা করছেন। অনেকে জানেন না কীভাবে শিবধামের ছবি প্রতিষ্ঠা করতে হবে। তাই আজকে আপনাদের শিবধাম ছবি কীভাবে প্রতিষ্ঠা করবেন বা কীভাবে পাবেন সেই সম্বন্ধে তথ্য দেব আপনাদের। তো শিবধামের ছবিটা আপনারা আমার এই চ্যানেলের ডেসক্রিপশনে পেয়ে যাবেন, সেটাকে প্রিন্ট আউট করে নেবেন, নিয়ে ল্যামিনেশন করে নেবেন। তারপরে সোমবার অথবা শুক্রবার সূর্য উদিত থাকাকালীন, অর্থাৎ সূর্য উদয় হওয়ার পর থেকে সূর্যাস্তের আগে পর্যন্ত যে কোনো সময়, সবচেয়ে ভালো হয় সূর্য উদয় হওয়ার পরপরই যদি আপনারা সেটা প্রতিষ্ঠা করতে পারেন, খুবই ভালো। গোলাপ জল এবং গঙ্গা জল দিয়ে প্রথমে শোধন করে নেবেন বা স্নান করিয়ে নেবেন। তারপরে ফটোটা ঠাকুরের সিংহাসনে বাবা মহাদেবের ছবির পাশে রাখবেন এবং একটি ফুলের মালা দেবেন, মিষ্টান্ন ভোগ দিতে পারেন আপনি, বা যে কোনো মিষ্টি দোকান থেকে মিষ্টি এনে ভোগ দেবেন। তিনটি করে ধূপকাঠি এবং একটি মোমবাতি শিবধামের উদ্দেশ্যে জ্বালাবেন। আপনারা মনে মনে আপনাদের যে সমস্যাটা আছে সেটা শিবধামকে বলবেন বা শিব বাবাকে বলবেন, আপনার সেই সমস্যা যেন দ্রুত সমাধান করে দেন তিনি। তারপর যে মন্ত্রটা বলছি সেই মন্ত্রটা জপ করবেন। তার আগে অবশ্যই শিবধামের প্রার্থনা মন্ত্রটা জপ করে নেবেন বা মন্ত্রটা বলে নেবেন। শিবধামের প্রার্থনা মন্ত্র বলে আপনার মনের যে ইচ্ছা আছে বা আপনার যে সমস্যা আছে সেটা বাবাকে জানাবেন। তারপর আপনি এই মন্ত্রটা জপ করবেন, ওম নমঃ শিবায় শক্তি রূপে গুরু পীরানন্দম নমঃ ওম, কম করে 108 বার। এছাড়া আপনি যত বেশি সম্ভব জপ করতে পারেন, সকালে একবার এবং রাত্রে 108 বার। বিশেষ করে রাত্রে সন্ধ্যাবেলা যখন করবেন 6টা থেকে 7টার মধ্যে খুব ভালো রেজাল্ট আপনি পাবেন বলে আশা করি। এবং সকালে সন্ধ্যাবেলা যদি আপনি নাও করতে পারেন, অন্তত এই মন্ত্রটা চালিয়ে রাখবেন 108 বার করে। আপনি রাত্রে ঘুমোতে যাওয়ার সময় বিছানা বসে করলেও হবে। মনে রাখবেন, যত বেশি আপনি মন্ত্র জপ করবেন তত তাড়াতাড়ি আপনি বিভিন্ন সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। আপনি কাজে গেলেন, কাজ করতে করতেও আপনি এই মন্ত্র জপ করতে পারেন। তো আশা করি এই তথ্য আপনাদের সবার কাজে লাগবে এবং আপনারা উপকৃত হবেন। এবং যারা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, এই ফটোটা একবার প্রতিষ্ঠা করে দেখুন, মন্ত্র জপ করে দেখুন এবং আপনার যে সমস্যা বা মনস্কামনা আছে সেটা বাবাকে জানান। যে আপনারা যদি অ্যাপয়েন্টমেন্ট পেতে চান সেটাও বাবাকে বলুন যে আমার খুব শীঘ্রই অ্যাপয়েন্টমেন্টের ব্যবস্থা করে দিন, আমি এই সমস্যার মধ্যে আছি, আমাকে এই সমস্যা থেকে মুক্ত করুন। আশা করি খুব দ্রুত আপনারা সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন এবং অ্যাপয়েন্টমেন্টও পাবেন। যাই হোক, আর কী সম্বন্ধে আপনারা জানতে চান সেটা কমেন্ট করে জানাবেন, সে সম্বন্ধে তথ্য আপনাদেরকে অবশ্যই দেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শিবধাম, জয় গুরু প্রেমানন্দ মহারাজের জয়।